পেস অ্যাটাক নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, ইন্ডিয়াতেও আলোচনা হচ্ছে। এখন ভারতের সঙ্গে আমাদের টেস্ট সিরিজ, পাকিস্তানে খুব ভালো করলাম, তাদেরকে হোয়াইট ওয়াশ করলাম। কি প্রত্যাশা এই দলটার কাছে, এবং আপনি যেহেতু টিমের সাথে ছিলেন, এই গ্রুপটার সাথে ছিলেন?
আহ আলহামদুলিল্লাহ, আমাদের একটা হেলদি পেস অ্যাটাক আছে বাংলাদেশে। এখন যারা বাইরে আছে তারাও খুব ভালো। সো পাকিস্তান আমরা ভালো করছি, ইনশাল্লাহ সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো, কারণ আমাদের যতগুলো পেস বোলার আছে সবাই খুব ভালো ফর্মে আছে এবং রিদমে আছে। তো এটা আমার মনে হয় যে বাংলাদেশের জন্য খুব ভালো। আগে আগে পেস বোলার ছিল, আগেও ভালো বোলার ছিল, বাট পিছনে ওরকম ছিল না। তো এখন যারা খেলছে তারাও ভালো, পিছনে ওরকম ব্যাকআপ আছে। তো এটা আমার মনে হয় যে বাংলাদেশের জন্য আরো ভালো।
নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নিশ্চয়ই একটা একটা বোঝাপড়া।
আহ, আমরা আসলে পেস বোলাররা সবসময় আহ, বেশিরভাগ সময় একসাথে খাইতে যাই বা একসাথে বসে কথা বলি। তো খেলা বিষয়ে অনেক কথা হয়। তো এই এই বোঝাপড়াটা অনেক ভালো আর কি, সবার সাথে সবার ভালো জিনিস। তাহলে আমার মনে হয় যে আহ, দুই তারিখের আগে টিম যাওয়ার আগে ঠিক হয়ে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে টি টোয়েন্টির আদলে খেললেন, ম্যাচ খেললেন, কেমন মনে হচ্ছে প্র্যাকটিসটা?
আহ, আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আবার সাদা বলে ধরছি, সো খুব ডিফারেন্ট লাগতেছে, কারণ আহ, কিছুদিন লাল বলে খেলছি, তো ভালো লাগতেছে।
শরীফুল, এখন তো পেসারদের উপর অনেক ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে বাংলাদেশ। টেস্টে দেখছি আমরা বিশ ওভার পর্যন্ত অনেক সময় বল করে।
সবাই দেখেন, সবাই সবার ফিটনেস নিয়ে খুব আহ, কাজ করতেছি। সো আমার মনে হয় যে ফিটনেস ইস্যুটা সবাই সবার দিক থেকে ইমপ্রুভ করতেছে করছে। সো ইনশাল্লাহ আমার মনে হয় না বিশ ওভার কোনো ফ্যাক্টর হবে এখন পেস বোলারদের বোলিং। আমাদের যে আহ, সব পেস বোলারের দেখেন সবারই ফিটনেস বা স্পিনার বা ব্যাটসম্যান সবার ফিটনেসটা কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। তো ফিজিও ট্রেনার ওদেরকে অবশ্যই thanks দিতে হয়, কারণ ওরা অনেক কাজ করতেছে আমাদের নিয়ে। সো এটা ভালো।
এর বাইরে কি আলাদা?
থেকেই চ্যালেঞ্জ করা যে ফিটনেসটা ইমপ্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে আর একটু এফোর্ট বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে। So, ওই জন্যই আমরা আরো যে নিজ থেকে আরো বেশি করার ইচ্ছা। আসলে, আহ, যখনই আহ, প্রতিটা পেস বোলারের থিওরি একই, বাট কিছু কিছু কোচের দু একটা কথা অন্যরকম। তো আমার মনে হয় যে আসছে তার বেস্টটা দিয়ে গেছে, সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করছি। সো ওইখানে ছোট ছোট কিছু নিয়ে আর কি এখন এতদূর আসা।
ইন্ডিয়ার সাথে
আমাদের সেই বিশ্বাস আছে, আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি। সো সেই আশা নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব।
টি টোয়েন্টি নিয়ে আপনাদের আলাদা।